কত টাকা বেতন পাচ্ছেন নাহিদ আসিফরা, সঙ্গে কি কি সুবিধা পাচ্ছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সকলে ইতিমধ্যে অবগত আছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক। তারা হলেন আসিফ মাহমুদ, nahid islam অ্যান্ড প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে রয়েছেন কোটা আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ আব্দুল্লাহ। এক নজরে জেনে নেওয়া যাক তারা কে কত টাকা বেতন পাচ্ছেন এবং কি কি সুবিধা পাচ্ছেন তারা। বাংলাদেশের সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও বিশেষ উপদেষ্টাদের বেতন বা সুবিধা নির্দিষ্টভাবে বলা নেই। তবে বাংলাদেশের সংবিধানে প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদের কে কত টাকা বেতন ও সুবিধা পাবেন তা বলা হয়েছে। সেই হিসাবে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যে থাকবে তারাও সেই একই সুবিধা পাবেন বলে জানা যায়। সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী বেতন পায় মাসে 1,15,000 টাকা। এছাড়াও বাড়ি ভাড়া বাবদ পায় 1 লক্ষ টাকা। দৈনিক ভাতা পান 3,000 টাকা। এছাড়াও রয়েছে যাতায়াত খরচ, দৈনিক অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দপ্তরের ও অন্যান্য দপ্তরের টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধা পেয়ে থাকেন একজন প্রধানমন্ত্রী। সেই হিসাবে বর্তমান যিনি প্রধান উপদেষ্টার দায়িত্বে রয়েছেন তিনিও সেই একই সুবিধা পাবেন। এছাড়াও দেশের কাজে যদি বাইরের দেশ ভ্রমণ করতে হয় সে খরচও রাষ্ট্র বহন করবে। উপদেষ্টা বা মন্ত্রীদের বেতন। একজন পূর্ণ মন্ত্রীর মাসিক বেতন হলো 1,05,000 টাকা। সেই হিসাবে উপদেষ্টারাও সেই সমান বেতন পাবেন। একজন মন্ত্রী মন্ত্রিত্ব পাওয়ার পর সরকারি ব্যয়ে একটি সুসজ্জিত বাসভবন পেয়ে থাকেন। তবে মন্ত্রী যদি সরকারি বাড়িতে না থেকে ভাড়া বাড়িতে থাকেন সেক্ষেত্রে তিনি আলাদা বাসা ভাড়া পাবেন। সরকার থেকে তাকে 80,000 টাকা বাড়ি ভাড়া বাবদ দেওয়া হবে। এছাড়াও রয়েছে আপ্যায়ন ভাতা। মন্ত্রীদের দপ্তরে দেশি বিদেশি অনেকেই আসেন সাক্ষাৎ করতে, তাদের আপ্যায়নের জন্য মাসে 10,000 টাকা করে দেওয়া হয়। সে হিসাবে উপদেষ্টারাও সেই 10,000 টাকাই পাবেন। এছাড়াও রয়েছে চিকিৎসা খরচ। মন্ত্রিত্ব থাকা অবস্থায় মন্ত্রিসভার সদস্যরা অসুস্থ হলে তার পুরো ব্যয় বহন করে সরকার। এক্ষেত্রে বলা আছে চিকিৎসা খরচ হবে সীমাহীন, তবে খরচের ভাউচার মন্ত্রিপরিষদ বিভাগে জমা দিতে হবে। এছাড়াও রয়েছে একটি করে সরকারি গাড়ি। তার সাথে আরও রয়েছে প্রতিদিন জ্বালানি খরচ বাবদ 18 লিটার জ্বালানি তেলের দাম। এছাড়াও একজন মন্ত্রী বা উপদেষ্টার যদি দেশের কাজে দেশের বাহিরে যেতে হয়, তবে তার যাওয়া আসার এবং যাবতীয় সম্পূর্ণ খরচ বহন করবে রাষ্ট্র। এছাড়াও রয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা, স্পেশাল সিকিউরিটি তো থাকছেই। তো আমরা সেই হিসাবে বুঝতে পারলাম nahid islam সহ যারা বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীর দায়িত্বে রয়েছেন তাদের প্রতিজনের বেতন 1,05,000 টাকা করে দেওয়া হয় এবং তারা আরও বিশেষ সুবিধাগুলো পেয়ে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।